আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমি নরসিংদী জেলা মনোহরদী থানা চরমন্দালিয়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বিশাল বড় ব্রিজ। তো এই ব্রিজটা করছে দেখেন, এখানে ছোট্ট একটা খাল আছে শুকনো, আর ওই পাশে একটা নদী আছে, এটা হচ্ছে আড়িয়াল খাঁ নদী। তা এই যে একটা মরা একটা খাল, এই মরা খালের উপর দিয়ে আপনারা এত বড় ব্রিজ করে আসলে এটা কি জনগণের কতটুকু উপকারে আসছে সেটা জানতে চাই। তো আপনার দর্শক বন্ধুরা, ছোট্ট একটা খালের জন্য ছোট্ট একটা কালভার্টই যথেষ্ট। এখানে যে অর্থের অপচয়টা করা হয়েছে সেটা আমাদের আপনাদের জনগণের টাকা, পকেটের টাকা দিয়ে এরকম বড় একটা ব্রিজ করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এরকম ছোট্ট একটা খালের জন্য কি এত বড় ব্রিজটা কি কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই যে পাশে যে আড়িয়াল খাঁ নদীটা, আমি মনে করি ওই বড় নদীতে এই বড় ব্রিজটা দরকার ছিল। তো আসলে আমাদের জনগণের টাকা দিয়ে এই যারা এরকম আপনার দুর্নীতি করে, এই যে যত বড় প্রকল্প তত বড় দুর্নীতি, তো এর থেকে আমাদের বাঁচতে হলে সবাইকে আমাদের মতো এই যে মোবাইল নিয়ে একটা ভিডিও করতে হবে এবং সকলকে সচেতন করতে হবে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সচেতনমূলক একটা সাড়া জাগান। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।